যেসব আমলে মানুষের সম্মান বাড়ে। গত জুমায় তিনটা আলোচনা করা হয়েছে, চতুর্থ নম্বর একটা চলছিল। এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কিছু সময়ের জন্য, দায়িত্ব দিয়ে দিয়েছেন এমন কিছু কাজ, যে কাজগুলি করলে ইহকালও লাভ পরকালও হচ্ছে মহান আল্লাহ তাআলা সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জান্নাত সেটা দান করবেন। পৃথিবীতে আমরা এসেছি, যদি ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা যে বিধিবিধান দিয়ে গেছেন সে অনুযায়ী যদি আমরা কাজ করে যেতে পারি, তাহলে ইহকালও সম্মান পাবো, পরকালও মহান আল্লাহ তাআলা অসংখ্য বা অত্যন্ত পুরস্কার মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। একেবারে শুরু থেকে নিয়ে, যেমন হযরত বেলাল, তিনি ছিলেন একেবারে অত্যাধিক কালো। তিনি এমন কিছু কাজ করে গেছেন যেইগুলি ইতিহাস সাক্ষী। তারা ইহকাল সম্মান কিছুদিন কষ্ট ভোগ করে পরকালে কিন্তু তারা এই পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে নিচ্ছে। যেমন হযরত উমর, তিনি যেমন ছিলেন, সেই ইতিহাসগুলো আমাদের শিক্ষা। তারা এমন কিছু কাজ করে গেছেন, তারা কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, এরপরেও তারা আজকে গোটা বিশ্বের মানুষের কাছে সম্মানিত হয়েই রয়েছেন। আবার পৃথিবীতে এমন কিছু মানুষ যেগুলি দেখলাম, যেমন জর্জ ডাব্লিউ বুশ, তারপরে হিটলার, এরা যে দেশ শাসন করে গেছেন, বা এখন বেঞ্জামিন নেতানিয়াহু, যদি আপনার সন্তান হয় তো যদি বলা হয় তোমাকে 500 টাকা বা 1000 টাকা বা 1 লক্ষ টাকা দেওয়া হবে, তোমার সন্তানটার নাম রাখো তো তার নামে, জীবন আপনি রাখতে চাইবেন না। কেন রাখতে চাইবেন না? কারণ হচ্ছে তারা পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট খারাপ বদলোক হচ্ছে তারা, এই জন্য আপনি তাদের নামের সাথে নাম রাখতে চান না। কেন রাখতে চান না? তারা এই পৃথিবীতে হচ্ছে লাঞ্ছিত, অপমানিত, তারা হচ্ছে এই পৃথিবীতে খারাপ লোক। তো মহান আল্লাহ তাআলা এমন কিছু কাজের কথা বলে দিয়ে গেছেন, সেই কাজগুলি যদি আমরা করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলার কাছে আমরা সম্মানিত হিসাবেই বিবেচিত হব। গতদিন তিনটা আলোচনা করেছি, চতুর্থ নাম্বার যেটা, সেটা হচ্ছে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করে দাঁড়ানো। এটাও একটা সবচাইতে ফজিলতপূর্ণ একটা আমল।
যেমন নামাজ, জামাতে নামাজ পড়া যেমন প্রতিটা মানুষের উপর যেমন ফরজ, জামাতে নামাজ পড়া এটা আর একটা ফরজ। জামাতে নামাজ পড়তে আসলেই হবে না, সেই জামাতের কিছু নিয়ম নীতি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাতারে দাঁড়াতেন তখন এই কথাটা কখনো তিনি বলতে ভুলেননি যে তোমরা কাতার সোজা করো। বাংলা অর্থটা হচ্ছে কাতার সোজা করো, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কাতার সোজা করে দাঁড়াও। 23 বছর জিন্দেগিতে যত ওয়াক্ত নামাজ পড়েছেন একটা ওয়াক্ত তিনি কিন্তু বাদ দেননি। কিন্তু বর্তমানে আমরা সমাজে, আগে তো একটা ফাঁক ছিল, বর্তমানে করোনা এসে আরও আমাদেরকে দুইজনের ভিতরে ফাঁক তৈরি করে দিয়েছে। কত বড় যে সওয়াবের কাজ, সেই সওয়াব থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। যুক্তি দাঁড় করায়, সে একজন সম্মানিত মানুষ, আমি তার সাথে কিভাবে পায়ে পা লাগাতে পারি, তার সম্মানটা নষ্ট হয়ে যাবে, ক্ষুণ্ণ হয়ে যাবে। আমাদের এগুলো হচ্ছে খোঁড়া যুক্তি, এই যুক্তিগুলো দিয়ে কাজ হবে না। নামাজ হয়ে যাবে, তবে আপনি সওয়াব থেকে, একটা সুন্নাত থেকে বঞ্চিত হলেন। একটা সুন্নাত পালন করলে যে সওয়াব পেতেন সেই সওয়াবটা থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইয়াসিলুনা সুফুফা ওয়া মান সাদ্দা ফুরজাতান রাফাউল্লাহু বিহা দারাজাতান। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইয়াসিলুনা সুফুফা, অর্থাৎ তিনি কি করেন, তোমরা কাতারগুলি সোজা করে দাঁড়াও, যদি মিলিয়ে রাখো তাহলে আল্লাহ তাআলা ওই কাতারের প্রতি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, এরপরে বলছেন যে ফেরেশতারাও তাদের জন্য দোয়া করতে থাকে। আমরা কিভাবে এত বড় একেবারে নবীর সুন্নাহ এবং সহিহ হাদিস সেটাকে আমরা অস্বীকার করে, কেউ অস্বীকার করে নিয়েছে এবং কেউ হচ্ছে মানতেও চায়। তাহলে কি বললেন, তোমরা কি করো, কাতারগুলোকে মিলিয়ে দাঁড়াও। তোমরা যদি এই কাজটা করতে পারো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা ওই কাতারে রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এরপরে আরো বলছেন যে যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁক বন্ধ করে আল্লাহ তাআলা এর বিনিময়ে মর্যাদা দান করেন, সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আমি বললাম, অনেক মানুষ বলছে যে তার সম্মানটা নষ্ট হলো, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দেন। আল্লাহ নবীর কথাটাই সঠিক, আমরা যেটা বলি বা কিছু মানুষ যেটা বলে সেটাই হচ্ছে মিথ্যা কথা, তার কোনো দলিলই নেই, তার কোনো ভিত্তি নেই।
শুধু কি তাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে যে ব্যক্তি কি করবে, কাতার ফাঁকা জায়গাটা বন্ধ করবে, যদি কেউ বন্ধ করে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তার একটা মর্যাদা সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। এটাই শুধু না, আরও বলছেন যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ। এতগুলো সুবর্ণ সুযোগ আমরা কি করি, হাতছাড়া করে দিই। এরপরে তিনি বলছেন আরো, তোমরা যদি কাতারের ফাঁকা জায়গা বন্ধ না করো তাহলে কি করে, সেখানে শয়তান প্রবেশ করে। শয়তান প্রবেশ করে তোমাদের অন্তরে, মুসলমান মুসলমানের অন্তরে অন্তরে মতনৈক্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। ঠিক আজকে মনে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন দেখে দেখে কথাগুলো যেন বলছেন। সুবহানাল্লাহ। কি বলছেন? তোমরা যদি বন্ধ না করো, একে অপরের ফাঁকা জায়গা যদি বন্ধ না করো, তোমাদের মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভিতরে অন্তরে আমি মতনৈক্য সৃষ্টি করে দেবো। আজকে মতনৈক্য শেষ নেই, সকালে একটা মতনৈক্য, তার এক ঘন্টা পরে আবার আর একটা মতনৈক্য হতেই আছে। মুসলমানে মুসলমানে কোনো মিল নেই, ভাইয়ে ভাইয়ে কোনো মিল নেই। কেউ যদি দাঁড়াইতে চায়, কেন সেটা আসছেন? অথচ আপনি চিন্তা করলেন না এটা কেন করতে যাচ্ছে সেই ব্যক্তিটা। অতএব এই হাদিসটা যদি আমরা দেখতে চাই, সেটা হচ্ছে মোসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিসটা নম্বর হচ্ছে 3844, তারগিব হাদিসটা নম্বর হচ্ছে 505, সিলসিলা সহিহ হাদিসটা নম্বর হচ্ছে 1892 নম্বর হাদিস। সেখানে কথাটি উল্লেখ রয়েছে, আমরা ইচ্ছা করলে সেটি দেখতে পারবো। আর প্রথমে যে কথাটি বলা হলো সেটা হচ্ছে ইবনু মাজাহ, হাদিসটা নম্বর হচ্ছে 995, সহিহ হাদিসটা নম্বর হচ্ছে 2532, সনদ হচ্ছে সহিহ, যার ভিতরে তিল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নেই। আমি আপনি যদি মানি তাহলে আমাদের লাভ, সওয়াব হবে আমাদের, যদি না মানি তাহলে সওয়াব থেকে আমরা বঞ্চিত হব। অতএব আমি চাই আমরা এই জিনিসটা যেন সকলেই ভালোভাবে মেনে চলতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরও যদি বিস্তারিত আমরা দেখতে চাই তাহলে প্রত্যেকের বাড়িতে কিন্তু মোহাম্মদী কায়দা, অনেকেই এই বইটা অবশ্যই অনেক বান্দা কিনেছেন। এই বইটাতে একেবারে বিস্তারিত শেষের দিকে সেই কথাটি উল্লেখ রয়েছে, আমি আর বিস্তারিত বলতে চাই না।
এই বইটাতে একেবারে বিস্তারিতভাবে এই কথাটি উল্লেখ রয়েছে, আমরা ইচ্ছা করে সেটি দেখতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সঠিক কথাগুলি মেনে চলার এবং আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে চতুর্থ নাম্বার যেটা আমরা জানলাম, যদি আমরা কাতারের ফাঁকা জায়গা বন্ধ করি, আল্লাহ তাআলা আমাদের মান সম্মান মর্যাদা, পাশাপাশি জান্নাতে মহান আল্লাহ তাআলা আমাদের একটা ঘর তৈরি করবেন এবং পাশাপাশি ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই কথাগুলি মেনে চলতে পারি। এরপরে পঞ্চম নাম্বার যেটা, সেটা হচ্ছে তাকওয়া অবলম্বন করা। আল্লাহর ভীতি, আল্লাহর ভয় করে যদি আমরা চলি, মহান আল্লাহ তাআলা আমাদের সম্মানটাকে বাড়ায় দেবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না, যদি, আন্না আহলাল কিতাব, যদি আহলে কিতাবগণ কি করে, আমানু ওয়াত্তাকাউ, তারা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে। যদি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে চলে, তাহলে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, তাহলে আমি তাদের কি করব, তাদের যত পাপ রয়েছে, গুনাহ রয়েছে, অন্যায় রয়েছে, আমি সেগুলিকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, আর আমি কি করব, জান্নাতের একেবারে নিয়ামত, অফুরন্ত নিয়ামত সবগুলি আমি ওই ব্যক্তিটাকে দান করব। শর্ত একটাই, সেটা হচ্ছে ঈমান এবং হচ্ছে আল্লাহর ভীতি, খোদা ভীতি অর্জন করা। যে যত বেশি খোদা ভীতি অর্জন করতে পারবে সেই ব্যক্তি তত সওয়াবের ভাগীদার হবে। এখন তাকওয়াটা কি, খোদা ভীতিটা কি? শুধু বড় বড় আলখেল্লা, তারপরে জুব্বা, বড় টুপি, হাতে তসবি, এইগুলি করলেই তাকওয়া অবলম্বন হয় না। তাকওয়া অর্জন ওটাই যেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিষেধ করেছেন সেই নিষেধ থেকে বেঁচে থাকার নামই হচ্ছে তাকওয়া। যত নিষেধাজ্ঞা রয়েছে সব কিছু থেকে বেঁচে থাকার নামই হচ্ছে তাকওয়া। আমি তসবি টিপলাম, সারাদিন জিকির আজকার মুখে লাগলাম, চলছেই আমার জিকির আজকার, কিন্তু কাজের কাজ বাহিরে এক, ভিতরে আরেক, এই করলে চলবে না। তাকওয়া যেখানে থাকবে হিংসা সেখানে থাকতে পারে না, গীবত যেখানে থাকবে সেখানে তাকওয়া থাকতে পারে না। আপনার গীবতও আছে, তাকওয়া আছে, অসম্ভব।
আপনি মানুষের সাথে হিংসা আপনার দূরীভূত হয় না, গীবত আপনার দূরীভূত হয় না। মুখে বলছেন যে না আমি খুব তাকওয়াবান, আল্লাহকে ভয় করে চলি, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রমজান মাসে রোজা রাখি, নফল রোজাও করি, কিন্তু এদিকে আপনার অন্তর থেকে হিংসা দূরীভূত হয়নি, গীবতের পাপ থেকে আপনি দূরীভূত হতে পারছেন না, গীবত থেকে দূরীভূত হতে পারছেন না, অহংকার থেকে আপনি দূরীভূত হতে পারছেন না। অসম্ভব, আপনার দ্বারা তাকওয়া এখনো হয় নাই। তাকওয়া হচ্ছে ওটাই যে কাজগুলি মহান আল্লাহ তাআলা এবং রাসূলের মাধ্যমে আমাদেরকে নিষেধ করেছেন, সব কিছু থেকে দূরীভূত থাকার নাম হচ্ছে তাকওয়া। এই কথাটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তিনি ছোট্ট একটা কথাই তিনি বলে গেছেন, আত-তাকওয়া হা হোনা, আত-তাকওয়া হা হোনা, তাকওয়া হচ্ছে এখানে, এ তাকওয়া হচ্ছে এখানে। তিনি তিনবার একটা কথা বলছেন, এমনিতেই বলছেন না, ছোট্ট একটা কথা কিন্তু এর গুরুত্ব অত্যাধিক। এই কথাটা তিনি বলছেন, তার নাম হচ্ছে আব্দুল আজিজ রহমতুল্লাহ। তিনি বলছেন, লাইসা তাকওয়া আল্লাহ বেসিয়ামিন নাহারে, দিনে হচ্ছে রোজা রাখা, ওয়ালা বে কিয়ামিল লাইল, রাতে হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া, ওয়া তাখলিতু বিমা ফিমা বাইনা জালিকা, এই সব কিছুর নাম তাকওয়া নয়। ওয়ালাকিন তাকওয়া আল্লাহ, প্রকৃত তাকওয়া হচ্ছে তারকুমা হারামাল্লাহ, আল্লাহ যেগুলি হারাম করেছেন সেখান থেকে বিরত থাকা, ওয়াদাও মাফতারাজাল্লাহ, এবং আল্লাহ তাআলা যে কাজগুলি ফরজ করেছেন সেই ফরজগুলি আদায় করা। এরপরে ফামান রুজিকা বাদা যালিকা খয়র, এরপরে তা পরিপূর্ণ আদায়ের নামই হচ্ছে তাকওয়া। আমি কিছু করলাম আর কিছু করলাম না, এর নাম তাকওয়া হতে পারে না। আর যাকে আল্লাহ নেক আমলের তৌফিক দিয়েছে সে হচ্ছে আরও সোনায় সোহাগা। তাহলে তাকওয়া আমরা বুঝলাম, যে কাজগুলি নিষেধ রয়েছে সবগুলি থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা যেগুলি করতে বলেছেন সেইগুলি করা। তাহলে পঞ্চম নাম্বার যেটা জানলাম সেটা হচ্ছে তাকওয়া অবলম্বন করা। যদি আমরা সেটা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের পাপগুলিকে ক্ষমা করে দিবেন, আমাদের মান মর্যাদা বৃদ্ধি করবেন। পাশাপাশি খোদাভীতি অর্জন করে চলতে পারলে মহান আল্লাহ তাআলা আমাদের মান মর্যাদা সম্মান বাড়ায় দিবেন। এরপরে ষষ্ঠ নাম্বার সেটা হচ্ছে আল্লাহর জন্য বিনয়ী হওয়া। পৃথিবীতে অসংখ্য মানুষ এই পৃথিবীতে এসেছেন, কিন্তু সবচাইতে চরিত্রবান, বিনয়ী, নম্র, ভদ্র, যতগুলি গুণ থাকা প্রয়োজন মহান আল্লাহ তাআলা যার ভিতরে দিয়েছেন তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যত বিনয়ী হতে হয়, যত নম্র হতে হয়, যত ভদ্র হতে হয়, সব কিছু মহান আল্লাহ তাআলা তার ভিতরে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নিজেই সূরা কলম আয়াত নম্বর 4, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান আল্লাহ তাআলা তোমার আদর্শে, তোমার চরিত্রে মহান চরিত্র তিনি দিয়ে দিয়েছেন। এমন কোন গুণ ছিল না যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। এক কথায় সব গুণ মহান আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছিলেন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা নাকাদাত সাদাকাতুন মিন মালি ওয়া মা যাদাল্লাহু আবদান বিআফিফ ইল্লা ইজদান। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দান সাদকা করলে মা নাকাদাত নষ্ট হয়ে যায় না, শেষ হয়ে যায় না, আপনার শেষ হয়ে যায় না। অর্থাৎ দান সাদকা করলে মহান আল্লাহ তাআলা আপনার সম্পদকে আরো বাড়াইতে থাকে। এরপরে ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফি ইল্লা ইজ্জান, ক্ষমা এবং উদারতার মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বাড়িয়ে দেন। ওয়ামা তাওয়াজা আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআল্লাহু, আর যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তার সম্মান বাড়ায় দেন। এরপরে আরেকটি হাদিসে রয়েছে, ইন্না মিন রাসি তাওয়াজি আন তারজা বিদুনি মিনাল মাজলিসি, বিনয়ীর সবচাইতে উত্তম মূল মন্ত্র হচ্ছে সেটাই যে তুমি কোনো মজলিসে তোমাকে ডাকা হলো না বিধায় তুমি রেগে গেলে, ওদের প্রতি মনক্ষুণ্ণ করলে, এর নাম হচ্ছে বিনয়ী নয়। তোমাকে ডাকে নাই বিধায় তুমি যে মন খারাপ করো, এর নাম বিনয়ী নয়। তুমি অনুপস্থিত থাকলেও তুমি যেন তাদের প্রতি সন্তুষ্ট হতে পারো, এর নাম হচ্ছে বিনয়ী। আজকে আপনি নেতাদের দিকে তাকিয়ে দেখেন, কোনো হাজির দিকে গাজীর দিকে তাকিয়ে দেখেন, তাকে যদি অনুষ্ঠানের সভাপতি না করা হয় অনুষ্ঠানই বন্ধ করে দেয়। তুমি আমাকে ডাকলে না মানে, আমি এত পাওয়ারফুল নেতা, সমাজের এত পাওয়ারফুল আমি, আর আমাকে এখানে ডাকলে না। বিনয়ীর সবচাইতে মূল মন্ত্র শিখিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে তুমি যদি অনুপস্থিত থাকো তবু ওই লোকদের প্রতি তুমি সন্তুষ্ট থাকো। এরপরে কি বলছেন? আর যখনই যার সাথে সাক্ষাৎ হবে তুমি কি করবে? আগে সালাম দেওয়ার চেষ্টা করবে। সামান্য একজন গ্রামের মেম্বার হলেও সে চেষ্টা করে যে আমাকে মানুষ সালাম দেয়, আমি তাকে সালাম কেন দেব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার ভিতরে তিল পরিমাণ অহংকার থাকবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। অহংকার থেকে বেঁচে থাকার বা অহংকার আপনার ভিতর থেকে দূর করার যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে প্রথম যে মাধ্যমটা সেটা হচ্ছে আপনি সালাম দিবেন। আপনার চাইতে যে ছোট রয়েছে তাকেও আপনি সালাম দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে সালাম দিয়েছেন। আপনি একবার তাদেরকে দিয়ে দেখেন, আপনি আর তাদেরকে পারবেন না।
আমরা কি বলি, কিরে সন্তানগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাকে সালামটা পর্যন্ত দিল না। আমরা নেওয়ার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আগে সালাম দিবে সে হচ্ছে অহংকার থেকে মুক্ত। অহংকার তিল পরিমাণ কারোর মধ্যে যদি থাকে সে জান্নাতে যেতে পারবে না। এরপরে বিনয়ীর আরো দৃষ্টান্ত দিচ্ছেন যে তোমার চাইতে যে নিচু রয়েছে, তোমার যারা কর্মচারী রয়েছে, তোমার চাইতে যারা নিম্ন রয়েছে, তাদের সাথে তুমি ভালো ব্যবহার করো, তাদের সাথে একটা সুন্দর কথা বলো। আপনি তাদের কাছ থেকে যদি 500 টাকার কাজ করিয়ে নিতে চান, যদি একটু ভালো ব্যবহার করেন তাহলে আরও বেশি তারা ইনকাম করিয়ে দিবে আপনার। কিন্তু আপনার মুখের ভাষা যদি হয় খারাপ, আপনার মুখের ভাষা যদি হয় অশ্লীল ভাষায়, তাহলে জিন্দেগি তারা ভালোভাবে মন থেকে কাজ করবে না। যদি ডাইরেক্ট কিছু না বলতে পারে, আপনার জন্য বদদোয়া হচ্ছে, তারা করতেই থাকবে। এটা আপনি চিন্তা করে দেখেন। এ হাদিসগুলো রয়েছে মুসলিম হাদিসটা নম্বর হচ্ছে 2588, তিরমিজি, মিসকাত, মুসান্নাফ আবি শাইবা, এই সব হাদিস গ্রন্থে রয়েছে। তাহলে ষষ্ঠ নাম্বার যেটা জানলাম সেটা হচ্ছে আল্লাহর জন্যই বিনয়ী হওয়া। এরপরে 7 নাম্বার হচ্ছে বিপদ আপদে ধৈর্য ধারণ করা। মুসলমানদের এই গুণটা হচ্ছে অর্জন করতে হবে। আজকে ধৈর্যের অভাব, সামান্যতে অধৈর্য হয়ে যায়। শুধু বাইরে না, মসজিদে আসলে ধৈর্যের অভাব হয়ে যায়, নামাজ শেষ হলে দৌড় দেয়, তার যে পিছনে কেউ নামাজ পড়ছে কিনা এর কোনো খেয়াল থাকে না। বাড়ি যেতে হবে এটা হলো কথা, তাও তো বাড়ি চলে গেলে তাও হয়, বাড়ি যায় না, বাইরে হচ্ছে বসে গল্প করে। এইগুলি হচ্ছে অত্যন্ত খারাপ একটা গুণ। মুসলিমদের ভিতরে এই ধৈর্যটা অর্জন করতে হবে, না হলে সফলতা অর্জন করা যাবে না। সফলতার মাপকাঠি হচ্ছে ধৈর্যের সীমা অতিক্রম করা, ধৈর্য হচ্ছে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি কি করবে, যারা বা যে ব্যক্তিরা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদেরকে বেগাইরে হিসাব অফুরন্ত সওয়াব দান করবে, যার কোনো হিসাবই নাই। আল্লাহ যে কত দিবে এর কোনো ক্যালকুলেটর বলেন, তারপরে হচ্ছে দাড়িপাল্লা বলেন, কোনো কিছু দিয়ে হিসাব করা অসম্ভব। আল্লাহ তাআলা সেই কথাটা বলছেন, বেগয়রে হিসাব, অফুরন্ত, বেহিসাব। আয়াতটা পাবো আমরা সূরা জুমার আয়াত নম্বর 10, এখানে সে কথাটি রয়েছে।
এরপরে মহান আল্লাহ তাআলা আরও যে কথাটি বলছেন যে মান মর্যাদা বাড়িয়ে নেওয়ার আরেকটি সুবর্ণ সুযোগ হচ্ছে মসজিদে বসে জিকির আজকার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিছু লোক বসে রয়েছে, ঠিক ওই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখন আল্লাহর কাছে ফেরেশতারা হচ্ছে প্রতিযোগিতা করছে, কে কত বেশি সওয়াব লিখতে পারবে এই জন্য প্রতিযোগিতা করছে। সাহাবীরা বললেন কিসের জন্য? বলছেন যে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা হচ্ছে মসজিদে বসে জিকির আজকার করে। আমাদের তো অভ্যাস হচ্ছে উল্টা, নামাজ পড়া শেষ আমরা হচ্ছে দৌড় দিই। তাহলে মসজিদে বসে যদি জিকির আজকার করেন তাহলে আপনার জন্য ফেরেশতারা কে কত বেশি নেকি লিখতে পারবে এবং আপনার মর্যাদা আল্লাহ তাআলা আরো বাড়ায় দিবেন, এই কাজটি করতে থাকেন ফেরেশতারা। আর আমরা কি করলাম, মসজিদ থেকে একেবারে না জামাত শেষ আমরা দৌড় দিলাম, আমরা মসজিদে বসতে চাই না। জামাত শুরু হতে যদি 1 মিনিট দেরি হয়, সেকেন্ড আমাদের ভরসা। আল্লাহ তাআলা সূরা আল বাকারাতে বলছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছে। আপনার ধৈর্যই যেখানে হলো না, আল্লাহকে পাবেন কিভাবে? এই জন্য আমাদের উচিত হবে, আর অনেক কথা রয়েছে, অতএব আমরা কি করব, ধৈর্যের বিপদের যে ধৈর্য ধারণ করা, এই কাজটি যেন করতে পারি, আর মসজিদে বসে জিকির আজকার করতে পারি। আমরা যতটুকু পারবো জিকির আজকার বেলা শিখব। আমরা অনেকে দোয়াগুলো জানি না। ফরজ নামাজের পরে যতগুলো দোয়া রয়েছে যদি আধা ঘন্টা পড়েন শেষ করতে পারবেন, এত জিকির রয়েছে। কিন্তু আমরা ওই যে একটা বেদাত ঢুকে যাওয়ার কারণে, অর্থাৎ ফরজ নামাজের পরে দোয়া হুজুর করে না বিধায় আমরা আর বসে থেকে কি করব, যাই বাড়ি যাই। কেউ বাইরে গিয়ে গল্প গুজব, বাড়ি গিয়ে যদি সুন্নাতটা পড়তেন তাহলে অনেক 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 উপকার হতো। বাড়িতে হচ্ছে সুন্নাত পড়া অনেক অনেক সওয়াবের কাজ। যেমন বাড়িতে ফরজের চাইতে মসজিদ যদি ফরজ নামাজ পড়েন তাহলে যেমন সওয়াব রয়েছে, ঠিক মসজিদের চাইতে বাড়িতে গিয়ে যদি আপনি সুন্নাত পড়েন তাহলে আরও সওয়াব মহান আল্লাহ তাআলা দান করেন। কিন্তু আমাদের বাড়ির অবস্থাগুলো এমন হয়েছে যে নামাজ পড়ার জায়গাটা ভালোভাবে থাকে না, আর পাশাপাশি তো টিভির আওয়াজ আর কম্পিউটারের আওয়াজ তো আছে।
তাহলে 8 নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে মসজিদে বসে জিকির আজকার করলে মহান আল্লাহ তাআলা আপনার সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। 9 নম্বর হচ্ছে ভালোভাবে উজু করা। ভালোভাবে উজু করা, যদিও আপনার কষ্ট হয় তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি কষ্ট করে হলেও ভালোভাবে উজু করো। উজুর পরের যে দোয়াটা আমরা অনেকেই জানি না, কালেমায়ে শাহাদাত, পাশাপাশি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। শাহাদাতের যে ফজিলতটা বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি উজু করার পরে সেই দোয়াটা পড়তে পারে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাতের 8টা দরজাই হচ্ছে খোলা, যে দরজা দিয়ে ইচ্ছা করবে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। হ্যাঁ, আমরা কয়জন জানি? যদি জানি আলহামদুলিল্লাহ, যারা জানেন না অবশ্যই মুখস্থ করে নেবেন। দোয়ার বইগুলো পাওয়া যায়, কিনে বাসায় একটা বই কিনবেন, একটা খেলনা না কিনে একটা বই কিনেন। বই কিনলে আপনি মারা গেলেও কবরে চলে গেছেন, যারা পড়বে আপনার নাতির প্রতি যারা রয়েছে আত্মীয় স্বজন যারা পড়বে, আপনি কবরে চলে গেছেন সওয়াব কিন্তু পেতেই থাকবেন। খেলনা একটা কিনে কোনো সওয়াব হবে না, 1 টাকারও সওয়াব হবে না। অথচ ওইগুলি আমরা বেশি কিনে দিই ছোট্ট ছোট বাচ্চাগুলোকে। তাহলে 9 নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে ভালোভাবে উজু করা, পাশাপাশি দোয়াটা পড়লে মহান আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়ায় দেবেন, পাশাপাশি জান্নাতের 8টা দরজায় আমাদের জন্য উন্মুক্ত, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে আমরা সেটা প্রবেশ করতে পারব। অতএব এই সওয়াবগুলো অর্জন করতে হবে। পাশাপাশি আর একটা জিনিস, সেটা হচ্ছে সর্বশেষ, সেটা হচ্ছে কোরআনের সাথে আমাদেরকে লেগে থাকতে হবে। কোরআন, আপনি কোরআন যত পড়বেন মহান আল্লাহ তাআলা আপনার মর্যাদা তত বাড়াতে থাকবেন। কিয়ামতের মাঠে আপনার যতগুলি মুখস্থ থাকবে একটা করে আয়াত তেলাওয়াত করবেন আর একটা করে মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করতে থাকবেন। আমাদের তো সূরা নাস আর ফালাক ছাড়া আর কিছুই মুখস্থ না, করিও না। জমির দলিল কোথায় কতটুকু কত অংশ আছে, কোন দাগে কত অংশ রয়েছে, সবই মুখস্থ থাকে। কেন? সেগুলো আমরা মনে রাখার চেষ্টা করি, কিন্তু সূরা নাস আর ফালাক ছাড়া আমাদের মুখস্থ থাকে না, আমরা এদিকে খেয়ালই করি না। তাহলে এই 10টা হচ্ছে সব মানে কাজ। এই 10টা কাজ যদি আমরা করতে পারি মহান আল্লাহ তাআলা আমাদের সম্মান মান মর্যাদা বাড়ায় দিবেন, পাশাপাশি আমাদের জান্নাতে সে ঘরগুলো তৈরি করবেন। আমরা যাতে করে এগুলি পেতে পারি আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।